প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের পাথরঘাটা এলাকায় হাঁটার সময় রাস্তার পাশে চোখে পড়লো এই চমৎকার পুরনো এক বিল্ডিং। বিল্ডিংটা বাইরে থেকে যতটুকু সম্ভব আমি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। বাইরে থেকে দেখেই চমৎকার লাগছিল। স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানলাম এই বিল্ডিংটাও নাকি প্রায় 120-30 বছরের পুরনো। খুবই সুন্দর। সাধারণত পুরনো আমলের বিল্ডিংগুলো যে ধরনের ডিজাইন হয়, রাজকীয় ডিজাইন, ওইরকমই। আপনাদের দেখে খুবই ভালো লাগবে, তাই নিলাম। আপনারা দেখুন, ধন্যবাদ। চট্টগ্রামের পাথরঘাটা এলাকাটা আসলে এরকম অনেকগুলো পুরানো বাড়ির সমাহার রয়েছে এখানে, অনেকটা পুরানো ঢাকার মতোই পুরানো পুরানো বাড়ি, দেখতে খুব ভালো লাগে। এই বাড়িটাও সেরকম চমৎকার ডিজাইন, খুব সুন্দর।